আপনারা নিশ্চয় টিকটকার ফারহানা বিথি আম্বানি আর তার হাড্ডি আম্বানি রাত আম্বানিরে আপনারা চিনেন। তো তাই টিকটক সেলিব্রেট করতে যাই, টিকটকার সেলিব্রেটে একজন চলে গেছে দুনিয়া থেকে, এক মায়ের বুক কিন্তু খালি হয়ে গেছে। ভাই রে ভাই, মানে কি বলবো কি বলবো, ইতি মানে অতিরিক্ত এত যুদ্ধ হচ্ছে, এমন বাড়া ইতি বাড়া শুরু করছে, ইতির বার কোনোভাবে থামতেছে না। ইতি কিতা করছে, আবার ফেসবুকের ভিতরে যাই আবার স্ট্যাটাস লাগাইছে, হিতি কিতা লাগাইছে। ভাই আমার ভাইকে আল্লাহ জান্নাত বাসি করুক, নসিব করুক, জান্নাতে তুই চলে যাইতি, তুই হ্যারে ফাটাইতেছ কিনলে। ফাজিল মহিলা একটা, পুরা রাজশাহী শহরটারে হসাইলেছে ইতি, ইতি পুরা রাজশাহী শহরটারে দুর্গন্ধ বানাইলেছে ইতির এই টিকটক বাহিনী নিয়া। বাবুরে ইতিরে কোন ঘরের বেড়া ইতিরে হোলার বউ বানায়, কোন বেড়া ইতিরে মানে ছেলের বউ পরিচয় দেয়, কোন বেড়ি ইতিরে ইতিরে মাইয়া পরিচয় দেয়। বাবু ওই তো নি আর হোলার বউয়ের মেক্কার হিংসা দি হিড়ি দিশা লয় বাইতে বার করে দিতাম। বাড়ির বউ বাড়ির থাকবো, চাকরি করবো, বলোগার কি মানুষ আছে না? ইতির মতো এর বাইরাম বাইরাম করি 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 ঘুরি না বেড়ার বউ আমি মনে হয় জীবনে আর কোনো সংসারে দেই না, বুঝিনি ভাইয়া ফুরা। আর একখানা হয়েছে কি, যেটি ছোটো লোকের তাই উড়িয়ে হঠাৎ করে টাকা পয়সা চোখে দেয়, দেখলেই সেচ্ছে, তখন ইগুন এমন বাইরাম বাইরাম করে উড়া শুরু করে, ইগুনের আর মাটির মধ্যে পা পড়ে না। ওবায়দুল কাদের যে একবার বলি গেছে, বেটাটার অনেক মিস করতেছে, অনেকদিন বেটাটার কাউয়ার ডায়লগগুলো অনেক শুনি না। অতিবার বেরো না জ্বরে পড়ে যাবে, তা না আমাদের বিথী আম্বানি রয়েছে এই অবস্থা। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন আপনারা? ভালো আছেন না? ভালো আছি। আইসি কথা কইতে কেন কত রান্নাগুলোকে কথা কদ্দুর কই যায় গে। আর আজ চ্যানেলের নিয়মিত রেগুলার যারা দর্শক ভাই বোনেরা আছেন তা করলে টুকুর করে আই একখান ভিডিও কিন্তু আপলোড করে দিছি। হিগে জিমাইনে মুরগির মতো জিমাইতে আছে বই বই, তোমরা বেগুন কোনায় বই বই উমের মুরগির মতো ডিম পাড়ি পাড়ি ডিমের উপরে বই তা দিতে আসো। আগে হিগে ভিডিও গা দেখে লাইও, তোমাকে পছন্দের ভিডিও কিন্তু আপলোড দিয়ে লাইছি। তোমরা কিন্তু ঝাড়ু হিসা লাড়ি চোটালে আর পিছনে দৌড়াইতেইও না যে তুই এই ভিডিও দিলা কিনলে। এগিয়ে দিয়ে লাইছি, এগিয়ে অন্য অন্য পাবলিকের লাইও দিছি আর তোমার লাইও দিছি, তোমাকে ভালো লাগলে তোমরা দেইও, বুঝছো নি? এ মানে আমি যদ্দূর দূর দেখছি বুঝছেনি ভাইয়া করে বলগারে গুণ রে, এ টিকটকার এডি রে, আস্তা ছোট লোকের গত্তায় যেগুন উড়িয়ে ইয়ে দুগোটেই হইসে যদি গুণ রাতে ইয়ে মাগো এক একজন এই আম্বানি হেই আম্বানি, মানে কি পরিমাণ বড় লোক দে হয়। কয়দিন আগে হিতির কত কোটি টাকার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে হিতি নিজেও মরতে চাইছিল, হিতি আবার বাঁচি গেছে কই যাক। তো কি কইতাম, সেদিনকে যদি হিতি চলে যেত আজকে মা এই এই মার বুক খালি হইতো না। কত বড় খানা ডাকাইতে ডাকাইত মাথা হাড়ার পরে ইতি দেখছিনি ভাইয়া পুরা ইতি মাথা হাড়ার হরে ইতি আবার পুলিশের লগে মানুষের লগে জেরা করে, মানুষের আবার অভিশাপ দেয়, আবার ক্যামেরার সামনে কি সুন্দর ইনোসেন্টই কথা বলে ইতি মানুষের লগে। আপনারা কেন যে এগুলো বলেন, কেন বলেন, বাদ দেন না, বাদ দেন, বাদ দেন, এগুলো বললেন না। আস্তারা মানে মুখোশের আড়ালে একটা মানে একটা কালফিট এই মহিলা মুখোশের আড়ালে, সুন্দর চেহারার মুখোশের আড়ালে। ভাই দেখেন এই মহিলার কিন্তু একটা বাচ্চাও আছে। আর কঙ্কাল আম্বানি ফারহানা বিথির মতো বউ যদি হারাই এলাই এই কঙ্কাল আম্বানিরে কেউ কিন্তু জীবনে কেউ বিয়ে করতো না। এই জন্য এই বেডিলে সারাদিন টই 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 করে ঘুরে। ভাই তারা সাজেক গেছিল, কতজনের একটা গ্রুপ শো গেছিল ভাই, তার ভিতরে কি ডর ভয় কিছু নাই। হিতি আর হিতির জামাই হইছে এই গ্রুপের লিডার। কিছু মানুষ এত টাকা পয়সার মুখ দেখাই দিছে যে মুরগির লগে ঘুমাই না বেডি, যে বেডির আস্তানা হয়েছে মুরগির লগে ঘুমায়, হে বেডি অন কোটি টাকার গাড়িতে চড়ে, কিছু পাবলিক বানাই দিছে ভাই। তাই আর তার স্বামী তো ঘরে চলিয়ে আইছে, তারা সুন্দর করে আবার চলিয়ে আইব, টাকা ইনকাম করব, ব্র্যান্ড প্রমোট করব। কিন্তু যে মার সন্তান চলে গেছে চলে গেছে, পুরা রাজশাহীর ভিতরে মানে রাজশাহী নগরীটাতে মনে হয় যে নর্দমা বিষাক্ত বানাইছে। আমি জানি যে রাজশাহী খুব সুন্দর একটা অঞ্চল, রাজশাহীর মানুষ ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটা নগরী, শিক্ষিত, মানে সব মিলেই। কিন্তু এই বিথী আম্বানি ফেসবুকে ইউটিউবে আয় পুরা নষ্ট করে ফেলছে রাজশাহী এলাকাটা। রাস্তাঘাটে টিকটক নাচানাচি নাচানাচি, ভাইরে ভাই এরকম ঘরের বউ কার ঘরে আছে আমি জানি না, কার ঘরে আছে রাজশাহী অঞ্চলের কারো ঘরে মনে হয় এরকম ছেলের বউ কারো ঘরে নেই। এই বেডি খুবই একটা জঘন্য মহিলা। এই মহিলাটারে আমি না মা আগে খুবই আমার প্রথম যখন আইছিল মা হারা মা হারা করে তখন আমার আমার খুবই মানে ভালো লাগতো, মায়া লাগতো, ইনোসেন্ট কথাবার্তা বলতো। এখন দেখি এটা আস্থা শয়তান, অন দেয় যে ইতি আস্তারা শতান, আস্তারা শতান, ইতির মতো শতান বেডি মনে রাজশাহীতে উড়ো একটাতে নেই। ভাই কদিন আগে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, তোর দরকার কিতে দল বল করি তোর টিকটক ফাটি করতে যাওয়ার বদমাইশ কোন কেন। কতজন পঁচিশ জন না বারো বারো জন না চোদ্দ জনের গ্রুপ লই ইতি গেছে হিয়ানো। যাই সকালবেলা ফেসবুকে দেখলাম ভিডিও আপলোড দিই নাচতেছে, কয় আপনারা কেন যে কি যে আম্বানি নামটা দিল, কি যে মজা পান আম্বানি আম্বানি করে, বিথী আম্বানি, গরিব ঘরের মেয়ে আমি, গরিব থেকে এখন আমি লাখ লাখ টাকার মালিক হয়ে গিয়েছি। আসলে থাকতো মুরগির লগে ভাই, বাপের বাড়ির যাই কি হারাদিন মানে মুরগি টুরগি কিতা কিতা ধরি মাটি মুড়ি পাড়াই ফুড়াই, এরপরে আইসা আর কাছে কেন জানি মনে হয় এতির গাত্তায় মুরগির গন্ধ আইয়া। হাসা কথা ভাই, সাইডে মুরগি, ফার্মের মুরগি এডি ফালে আর এক রুমে ঘুমায়, পাশের রুমে ঘুমায়। তো আর কাছে মনে হয় যে মুরগি দোকানের ফাঁসের সামনে দিয়ে আটলেও তাহলে তো অক করে ভূমি চলিয়ে গিয়ে ইতি ঘরের মধ্যে বাণিজ্যিকভাবে ইতির বাপে মুরগি চাষ করে, এই মুরগির লগে ঘুমাই না ঘরের মাইয়া। আর অন টাকা পয়সা ওই মানে বিথী আম্বানি হয়ে গেছে। এই মানে মাঝে মাঝে শুধু চাই থাকি ফেসবুকে ভিডিওগুলো যখন আইয়ে বুঝছেন নি, এমনভাবে কথা কয় মনে হয় যে কোন একটা জমিদার মানে কি জানি একটা বাংলাদেশের আম্বানি ঘর পরিবারের মাইয়া, এমনভাবে কথাবার্তা বলে। আগে আমার বাইক পছন্দ ছিল, পরে কার পছন্দ ছিল, পরে আমার এই গাড়িটা নিয়েছি, সেই গাড়িটা নিয়েছি, এখন আবার নতুন গাড়িটা নিয়েছি। বাইরে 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 মানে পাক্কা খেলারি এই মহিলা, পাক্কা খেলারি। চাইছেন তি হাড্ডি আম্বানির দেখে বিয়ে করছে, হাড্ডি আম্বানির বাপের টাকা আছে। আরও মানে বৃথির কুকর্ম যদি শুনেন, চেহারা দেখলে মানুষকে আসলে সুন্দর চেহারার আড়ালে এক কুৎসিত একটা বিথি। এই মহিলার চেহারা দেখলে কোনোদিনও আপনারা বুঝবেন না যে এই মহিলার অন্তরটা এমন। আরও কাহিনী হয়েছে, বুড়া বয়সে আইসা শ্বশুরকে ডিভোর্স দিয়ে শ্বশুর কাজের খামারের কাজের মহিলা যে বিয়ে করছে, এই বিথি আম্বানির সমর্থন ছিল। এবং বুড়া বয়সে সে শাশুড়ি ডিভোর্সি হয়েছে, সে গ্রামে চলে গেছে, গ্রামে থাকে অন্য সন্তানদের নিয়ে। বিথী আম্বানি এই ফারহানা বিথি এটারে পুরা সমর্থন করছে এবং ওই শ্বশুরের মানে ম্যারেজ ডে পালন করে। মানে কতটা কুৎসিত, মানে এই মহিলা পাক্কা খেলাড়ি। কারণ হয়েছে যদি শাশুড়ি যদি ঘরে থাকে, মহিলার কাজে কর্মে একটা শাশুড়ি অবশ্যই ডাক দিবে একটা ছেলের বউকে সারাক্ষণ এগুলা করলে। ভাই সারাক্ষণ কি, আমার মতো যদি দুষ্ট ছেলের বউ থাকে, তাদের জন্য আমি পার্টি করছি, আব্বু আম্মুর জন্য সৎ গোবর টোকাই না শাশুড়ির ম্যারেজ ডে পালন করি, এরপরে বলে কি তাদের জন্য আমি পার্টি রেখেছি, আমার গয়না হারিয়ে গেছে, কিভাবে হারিয়ে গেছে, আমার শ্বশুর আব্বু আমাকে গয়না এনে দিয়েছে। মানে পুরাই নাটক, খানদানি নাটক, মানুষ সব বাইর করে নিয়ে আইছে। দেখেন ভাই যা করছে করছে অতীতে, এই যে শাশুড়ি কেলেঙ্কারিটা মানে খুবই লজ্জাজনক এবং দুঃখজনক। এই ছেলে এই মহিলার তালে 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 এই হাড্ডি আম্বানিও আছে। কয়দিন আগে আপনারা দেখছেন হাড্ডি আম্বানির আরেক ঘটনা, যে হাড্ডি আম্বানি তো ছিল হাসপাতালে কি করছিল, এরপরও পাবলিকরে দোষারোপ করে। আপনারা কেন বলেন, আপনারা কেন ট্রল করেন, আপনারা আমাদেরকে নিয়ে কেন কথা বলেন, তোমরা দেখাও কেন এগুলো পাবলিকরে, তোমাদের ঘরের কথা পাবলিক কিনলে জানবো। হেই তো গেল গেল কয়দিন আগে দেখেন এদেরকে মানুষ কতটা ঘৃণা করে। গ্রামের মানুষ, অজপাড়া গায়ের মানুষ, রাত বারোটা একটা বাজে ওই মহিলা গাড়ি টিকটক ভিডিও বানাইতে বানাইতে গাড়ি চালাইতে চালাইতে আসতেছে, অ্যাক্সিডেন্ট করার পরে গ্রামের মানুষ কোথায় তাকে হেল্প করবে, হেল্প না করে মানুষ ভিডিও করতেছে, ওরে অত টিকটক আর বিথি, টিকটক আর বিথি ভিডিও করতেছে, তাকে হেল্প না করে।
তো দেখেন মানুষ কতটা ঘৃণা করে এদেরকে। মানে দুইটা মাস পার হইল না, না পার হইতে এই মেয়ে কিভাবে আবার এই দলবল নিয়ে, এর আগেও আরও কয়েকবার ট্যুর হয়ে গেছে ওদের, গাড়ি অ্যাক্সিডেন্টের পরও এর আগেও কয়েকবার ট্যুর হয়ে গেছে। উন্মাদ হয়ে গেছে মহিলা, উন্মাদ হয়ে গেছে। একটা বাচ্চা আছে, বাচ্চাটার পর্যন্ত যত্ন টেক কেয়ার করে না। আমরা একবার আমি একটা ভিডিওতে দেখলাম ঘুম মেয়ে ঘুম থেকে উঠে চলে আসছে, তাই দল বলে দিলে ওই যে মালাইকা আর আর যে গানটা আছে তেরে লিয়ে তেরে লিয়ে যে গানটা আছে, যে ড্রিঙ্কসের বোতল মাথায় নিয়ে যে না গানটা আছে, এইটার মধ্যে টিকটক বানাইতেছিল তেরে লিয়ে তেরে মেয়ে উঠে চলে আসছে, মেরে ঠেলে দেখলাম সরাই দিল। মেয়েটারও ঠিক করে যত্ন করে না। আর গ্রামের বাড়িতে গেলে আমার মেয়ে খালি পায়ে হাঁটে, আমার মেয়ে আমার মতো হয়েছে, আমার মেয়েটা এই গরিব ঘরের মেয়েটা একসময় ফারহানা বিথি মাটির ঘরে ছিল, মানে এগুলা বলে বলে সিম্প্যাথি মানুষ থেকে এমন নিছে। এবং এই মহিলা প্রথম যখন আসছে তখন বলছে নাকি মা নাই, পরে পরে শোনা গেল মা নাকি কার সাথে চলে গেছে অন্য। এইটা নিয়ে অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা ভিডিও বানাইতে চাইছিল, বিতির পাওয়া বিথি পাওয়ার খাটাই, প্রশাসনিক পাওয়ার খাটাই, এটা নিয়ে যে কথা বলছে তার এসে মুখ বন্ধ করাইছে। তো এই মেয়ে দেখেন মানুষের একটা ভয় ডর আছে যে এখন যার মায়ের সন্তান চলে গেছে ও চলে গেছে। এই বিথী আম্বানি যদি এইসব ট্যুরগুলো প্ল্যান না করতো তাহলে এসে কম বয়সী ফোলাফাইনগুলো যাইতো না, যাই এগুলোর সাথে জড়াইতো না। একদম নিচে চলে গেছে বাইক, ছেলেটার সঙ্গে সঙ্গে জায়গা স্পট একদম ডেট হয়ে গেছে। তারপরে ওই ছেলের বুকের উপরে এই বিথি কান লাগাইয়া শুনতেছে ছেলে জীবিত আছে না না আছে। ডেঞ্জারাস ভাই, ডেঞ্জারাস। আমরা যদি এরকম একটা এরকম একটা ঘটনা আমরা যদি দেখতাম, আমরা খুব ভয়েও তাকাইতে পারতাম না, কাছেও যাইতে পারতাম না, মানে ভয়ে অর্ধেক শেষ হয়ে যেতাম। এই বিথি যাইয়া ওই ছেলের বুকের মধ্যে কান পাতে শুনতেছে হৃৎপিণ্ড চলে কিনা, তার শ্বাস প্রশ্বাস চলে কিনা, ওটা শুনতেছে। ভাই এই মহিলা পাক্কা ডেঞ্জারাস একটা মহিলা, মানে ব্রেন পুরাই মাস্টার মাইন্ড। মানে এই মহিলা তার কাজ কারবার মানে গেমসের মতো, যে কি বলবো আমরা মানে অবাক হয়ে গেছি যে এই ঘটনাগুলা দুইটা মাস হয় নাই, একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করলো, উল্টা মানুষকে জ্ঞানী কথা বলে। আর এখন আবার এক দুইটা মাস না যাইতে আবার তুই ট্যুর প্ল্যান করি মানুষ নিয়ে রাস্তায় রাস্তায় টিকটক টিকটক পার্টি করতে যায়, টিকটক পার্টি করতে যায়, এক মায়ের এখন বুক খালি হয়ে গেছে। ভাই কি বলবো, আজকে যার গেছে সে বুঝতেছে, যার সন্তান গেছে। তো ফেসবুকে মহিলা একটা স্ট্যাটাস দিছে, মানে তার ফেজ থেকে, ভাই আমরা হইলে এমনি মরে যেতাম এই ঘটনা দেখার পর, সাত দিন মনে জ্ঞান হারাই সেন্সলেস হয়ে পড়ে থাকতাম। মাইয়া ওই মহিলার ফেজ থেকে একটা স্ট্যাটাস দিছে, যে স্ট্যাটাসটা হইলো যে আল্লাহ ভাইটাকে যেন আল্লাহ ভালো রাখুক, জান্নাত বাসী করুক, ভাইটাকে জান্নাতবাসী করুক। তুই চলে যেতি, তোর মতো দুই চারটে ইবলিশ জান্নাতে চলে যেতি তাহলে ভালো হইতো। দুনিয়া সারি শয়তানের হাড্ডি। এই মহিলা বেলে কোনো বাড়ির বেলে বউ, শ্বশুরের নাকি টাকা আছে, কত কথা। আমি আম্বানি বাড়িতে বিয়ে করেছি, পয়সাওয়ালা দেখে বিয়ে বসেছি, মানে এই মহিলা এতটা মাস্টার মাইন্ড, একদম গেম প্ল্যান করে চলে। শাশুড়িরে তাড়াইছে নিজে, মহিলা তাড়াইছে, শ্বশুরের অপকর্মকে সে সমর্থন করে বাড়ির মধ্যে সৎ শাশুড়ি ঢুকাইছে এবং নিজের জন্য আলাদা ফ্ল্যাট সে গুছাই নিছে, নিজের মতো করে গুছাই নিছে। এটার ভিতরে যেন টিকটক বাহিনী নিয়ে নাচানাচি করতে পারে, যার কারণে শাশুড়ি হয়তো চোখ কান তুলতো, শাশুড়িকে দূরে সরাই দিছে। খুবই মানে চালাক একটা মহিলা, খুবই চালাক একটা মহিলা। তো গেমিং মানে মাইন্ড নিয়ে চলে। কেন বললাম এই কথাটা, কিছুদিন আগে তার কিছুদিন আগে ফেসবুকে দেখলাম একটা ভিডিও বানাইছে, তার গয়না কিভাবে হারাই গেছে, কার নাম বলবে, কিভাবে বলবে, এগুলো বইলা খুব দুঃখ করে একটা ভিডিও বানাই ছাড়ছে। পরের দিন দুদিন পরে জন্মদিন না কি জানি ছিল, শ্বশুরে যেন গয়না কিনে দেয়। শ্বশুর তো ওই ভিডিও দেখছে, দেখে আবার গয়না কিনে, যা শ্বশুর দিবে না কেন, কারণ শ্বশুর যে এই রঙ্গমঞ্চ, শ্বশুর যে একটা বাজে কাজের সাথে জড়িত হয়েছে, যে এতদিনের সাংসারিক জীবনে সংসারের মহিলাটাকে তাড়াই দিল, এই যে হাড্ডি আম্বানির মাকে, শ্বশুরের পুরো পূর্ণাঙ্গ দমে এই মহিলা সাপোর্ট করছে এবং রাধ আম্বানিকে কন্ট্রোল করছে। চিন্তা করেন, এই ছেলে কিছুদিন আগে একটা অপকর্ম দুর্ঘটনা ঘটাইলো, এরপরে হেনতে ফেরত আইছে, বিথি গাড়ি অ্যাক্সিডেন্ট করলো, তারপরেও কোনো দমে নাই। মানে এত বাড়া বাড়ছে মহিলা, এত বাড়া বাড়ছে, কিন্তু অন্যকে দিয়ে অন্যর ফোলাফাইন নিয়ে আল্লাহ তালা নিয়ে যায়। এই মহিলা তারপরে শিক্ষা হয় নাই। কয়দিন আগে অ্যাক্সিডেন্ট করলো, এরপরে আবার রাত আম্বানি কয়দিন হাসপাতালে ভর্তি ছিল, কী কারণে ছিল আপনারা জানেন, সবাই জানেন, আসলে ভিডিওতে অনেক কথা বলা যায় না, তো ওইটা ভাইরাল হয়ে যায়। এখন আবার সে এই ধরনের ঘটনা, সে এই সমস্ত পঙ্গপাল নিয়ে আবার গেছে সে সাজেক। ভাই অবাক হয়ে যায় ভাই, এদের কি লজ্জা শরম কিছু নাই? মানে ইনোসেন্ট চেহারার আড়ালে মানুষকে যে কী পরিমাণ বোকা বানাইছে এই ফারহানা বিথি। আর একটা বিষয় হয়েছে, রাস্তাঘাটে যারা দিন মানে প্রথম থেকে গল্প শুনেছে মা নাই মা নাই গো, এই মেয়েটা মা হারা মেয়েটা মা হারা মেয়েটা, যখন সে আবার মানে এর এখন আবার এ মায়ের বাড়িতে গেলাম, বোনের বাড়িতে গেলাম, মায়ের বাড়িতে গেলে কি মজা, মায়ের বাড়িতে শুলে কি মজা, মা কি কি রান্না করলো, এখানে আসলে আমি ছুটাছুটি করতে পারি। কথাবার্তা ভাবসাব ভঙ্গিমা মানে বড় লোকই যেসব কথাবার্তা বলে, মনে হয় যে কোনো আম্বানি পরিবারের মেয়ে, ওই যে রাধিকা মার্চেন্ট আছে, হেরাও এরকম করে না, মেয়ে না বউ, ছেলের বউ। রাধিকা কে? রাধিকা তো মনে হয় অনন্তর বই তো, মানে ওই রকম মনে হইতেছে তার বাপ সাহেব। আসলে মুরগি মুরগির লগে ঘুমাই না ঘরের মাইয়া মাটির ঘরের মধ্যে। এই সমস্ত মেয়েগুলাই টাকা পয়সা বেশি দেখলে এগুলো উড়াউড়ি। ভাই এদের কি লজ্জা শরম নাই? হিন্দি ইতির নাম কিতে ওই না পাইছে, ইতি দুই বছর এক বেড়ারে বিয়ে করছে, হুন বাইরে এসে হে বেড়ার বেলে আবার বউ বাচ্চা আছে, কোন কোনায় যেতে এই টিকটক আর বেডিরা তোকে এরম মেয়ে হইব, তোকে এরম মেয়ে বলা, তোরা তোরা যে এরম করস তোকে জীবনে এরম হইব, বেয়াদ্দ ফগল তোকে এরম মেয়ে হইব, তোকে প্রতি না আলত আল্লাহ তরফ থেকে শয়তানের হাত দিয়ে অগল। আয় শুধু এই বিথী আম্বানি মাইয়াটার কথা বলি, তাই রে আমি বুঝিনি, এত মানে প্রথম প্রথম এত পছন্দ করছি, ওমা দিনে দিনে হিতি চর্বি এমন বাড়া বাড়ছে, হিতি মানুষের মানুষ মনে করে না, হিতি এড়ি দেয়। আবার মানুষ কিছু করলে কয় কি বাদ যান, চুপ যান, অফ যান, আপনারা ট্রোল করেন কেন আপনারা? এরপরে আরেকদিনে মানুষের অভিশাপ দিতেছে যে তোরা কি চাইছিলি আমি মরে যাব, আমি মরে গেলে তোরা খুশি হইতি না, আমি মরি নাই, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে, তোদের প্রতি আল্লাহ বিচার করবে, তোদের আল্লাহ নালত করবে। এগুলো বলে বলে আইনি উগ্রভাবে কিছু ভিডিও আপলোড করছে কিছুদিন, তারপরও তাই দমন ধরে নাই, ঠিকই অন্যের ফোলা ফাইন লই আবার গ্রুপিংভাবে গেল সাজেকে, যাই একমার বুক খালি করে দিছে। মানে খান্ডান্নির ঘরের আস্থা খান্ডান্নি, কিন্তু মুখশ্রী সুশ্রী চেহারার আড়ালে একটা খান্ডান্নির হৃদয় লই তাইতি। বাবুরে বাবু বাবুরে কোনায় যেতাম দে আশ্চর্য হয়ে গেছে যে আরে কার মার হলা যে এইভাবে চলে গেল কই দুনিয়াতে। আগো বাবুরে কি ভাড়া বাসছে, বাবুরে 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 কি ভাড়া বাসছে, এমন ভাড়া বাসছে বিথী আম্বানি। কথাবার্তার স্টাইল দেখলে মানে কি যে জমিদার, আস্তা হইনির ঘরের হইনি, মানে এই হইনি গুণ জন দেয় যে ইউটিউব ফেসবুকেতে টিয়া কামানি শুরু করে, এই হইনি গুণের আর মাথা ঠিক থাকে না, এই হইনি গুণ মানে মনে হয় যে আকাশে ফাল হয়ে চলে। ভাইয়া পুরা যাদের আসছে, যারা খাইছে, যারা দেখছে, ওই পরিবারের মেয়েরা মানুষের জীবনে এরকম করে না। যেগুলো একেবারে হইনি ঘরের গরুর ঘরে বড় হয়েছে, মানে মুরগির লগে বড় হয়েছে বাবুরে, যেগুলো থাকার কাপড় আছিল না ছোটবেলায়, যেগুলো হিনতে নয়, এগুন ফেসবুকে I TikTok বানাইয়া বলেন তো আদৌ তাদের পাওয়ার কিছু ছিল, কিছু করছে, কোনো কিছু দেখাইতে পারছে, কোনো ভালো কন্টেন্ট তৈরি করছে? এনতে হেন ঘুরবো আর মানুষে কিতে হাতালতা বু গুঁড়া গাঁড়া করতে দেয়, এটি লই লই বই বই ভিডিও বানাই, এরপরে হিতি ছাড়ি দেয়, মানুষের প্রমোট করতে গেছে। সেরাবি না কেরাবি, মানে কিতা কইতাম, সেরাবির মতো একটা ব্র্যান্ডের ইয়েরে প্রোডাক্টরে বলতেছে কেরাবি কেরাবি কেরাবি। দেখলাম হিতির হিতির এই যে হাড্ডি আম্বানি, কঙ্কাল যে কঙ্কালের চোখ পর্যন্ত বাড়ি চলিতেছে, এই হাড্ডি আম্বানির বাইরে চলিতেছে। হিতিরে দিয়ে ও ওয়েট গেইন করার ওষুধ বেচাইতেছে কোন পেজ থেকে, কোন সে কোন দেশে যাই, কোন দেশে যাইতাম, কারা করায় এই ইতির দিয়ে, আর ইতি কেন করে, ইতির লগে এরম একটা কঙ্কাল বসবাস করে, ইতির দিয়ে ওজন বাড়ানোর ওষুধ বিক্রি করে কোন সে, কই কই যাইতাম ইতিকে কাজ কারবার এটি দেখলে। ইতি মানে ইতির জামাই নিঃশ্বাস লইতে পারে না, চোখের ভিতর থেকে মনি বাড়ি চলিয়ে আছে। ওমা হিতি করে ওয়েট গেনের প্রোডাকশন মানে প্রোডাক্টের বিজ্ঞাপন কোন এবার যা কোন ছাগলরা হিতির দি করায়, মানে মানুষের আর তো দরকার নেই, খাইয়া কাজ নাই, কারণ মানুষের দরকার হচ্ছে ভাইরাল হওয়া, মানুষ ভাইরাল হয়েছে এটাই দরকার, মানুষের তো আর দরকার নেই আসলে। আর কতগুলা মানে আজকাল দুনিয়ার ভিতরে মানে এরম মানুষে আছে যে ইতিরা যেন এটি দেয় কোমর দুলাই দুলাই I I ইতিকে এটি দিয়ে মানুষ কিনে শুরু করে, ওমো ওমো কি রে কয় বাবুরে, আজকাল দুনিয়ার ভিতরে প্রোডাক্ট সম্বন্ধে এত কিছু দেখায় মানুষ, গুগল আছে, মানে কিতা কইতাম, এত রিভিউ আছে, এত কিছু আছে, ইগিন হালাই এই যে হাড্ডি আম্বানি প্রতিদিন ভিডিওর মাঝখানে এসে গুঁড়া গাড়া কিতা খাইলে মোটা হয়ে যাবেন, স্লিম থাকবেন। ইতি যখন আইছিল ইতি কের মেসি কোনা ছিল, অনকের মোড়া হয়েছে, কোমর টোমরের দিকে কি পরিমাণ মোড়া। তারপরে হিতি মানুষের কয় খাই বেলে হিতি বেলে চিকন রয়েছে। বাইরে ভাই কিতা কইতাম। তো হাড্ডি আম্বানি সুশ্রী চেহারার আড়ালে একটা বিষাক্ত নর্দমার কীট, তার কাজে কর্মে সেইটা প্রমাণ করছে। ভাই হিতি আবার ফেসবুকে স্ট্যাটাস মধ্যে হিতি হিতি বাইরে জান্নাতে হারাইতে দোয়া করি হিতি। আহারে যার ফোলা গেছে কই গো, যার ফোলা গেছে কই সে বুঝতেছে যে কি অবস্থা। ভাই মরব তো মানুষ একদিনে, কত তরুণ ফোলা, কত হইব বয়স, বিশ বাইশ হইতো মনে হয়, আঠারো বিশ বছর হইব মনে হয় এই ফোলার বয়স। ইয়া শাওন নামের ফোলা আঠারো বিশ বছর হইব মনে হয় ফোলার বয়স। কোনসে ভাইয়া ফুরা এই ফোলাটা চলে গেল কই দুনিয়াতে, হিতি এনতে বই স্ট্যাটাস দিয়ে বাইরে জান্নাতে পার করে দিতে আছে। বাইরে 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 হিতি কত বড় হেঁসা, হিতি দুই দুইবার দুর্ঘটনার শিকার হয়েছে। হিতি কি সুন্দর আরেকজনের জান্নাতও হারাই দিতে আছে, আর হিতি কিন্তু কত সুন্দর এত অপকর্ম করি, কি সুন্দর করে আরো মুখ লড়াই লড়াই ফেসবুকে কথা কয়, লজ্জা সরম কোনো কিছু নেই। একদিন এক কইতেছে হিতি বিদেশে চলে গেলে আপনারা কি মিস করবেন? আর মানুষের কি ঠেয়া লাগছে নি তোরা মিস করতেন? মানুষে দেখতে আছে লিখতে আছে হিতিরে যে হে করবে না তো ভিডিও, আবার মিস করার কি আছে? অন আনার ভিডিওতে দেয় হেন গেল ভিডিওই তো করবেন, তো মিস করার কি আছে? মানুষেরা ইতি জিজ্ঞাসা, আর লজ্জা নেই, হারামও লজ্জা নেই, একটু লজ্জা নেই। ইতি যে একটা হইনি মুরগির লগে থাই না ঘরের মাইয়া, এটা বেঁকে জানে। আর এই গাড়ি আমার এটা পছন্দ ওইটা পছন্দ, এই গাড়ি পছন্দ ছিল, তারপরে সেই গাড়ি কিনছি, সেই গাড়ি পছন্দ ছিল, এই গাড়ি কিনছি। বাইরে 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 মানে পছন্দর কোনো শেষ নাই হিতির।